গভর্নমেন্ট আইটিআই ক্যানিং থেকে। একই ইনস্টিটিউট থেকে এরপর আসছে পারভিন সুলতানা। মঞ্চে পারভিন, 50,000 টাকা চেক এবং শংসাপত্র আসছে।
চাই যে আরও ভালো কিছু করতে, আমার মানে হায়ার স্টাডি করতে, তার সাথে একটা জবও হলে ভালো হয়, যাতে মানে নিজের পড়াশোনাটা আমি নিজেই চালাতে পারি। কারণ আব্বু যেহেতু মানে মাছের আড়তে কাজ করেন, চালাতে পারছে না, সেখানে দাঁড়িয়ে আমি নিজের খরচাটা নিজেই করতে চাই। সাহায্য করেছি আমার কলেজ দিয়ে, আমাদের কৌশিক স্যার যিনি আমাদের প্রিন্সিপাল, এবং আমার ট্রেডের স্যার ছিলেন ভাস্কর স্যার এবং বিমান স্যার, মানে আমার কলেজে সবাই সাহায্য করেছিল। টিউশন ছিল না, আমি নিজে বাড়িতে পড়তাম, অনলাইনেও ক্লাস করতাম, যার জন্য আমার এত ভালো রেজাল্ট হয়েছে আমাকেই, কারণ আমি অনেক কষ্ট করেছি এর জন্য, এবং আমার আব্বু মাও আমাকে প্রচুর মেন্টালি সাপোর্ট করেছেন, এবং আমার কলেজেও আমাকে সবাই সাপোর্ট করেছে প্রচুর। মানে মুখ্যমন্ত্রীর হাত থেকে আমি যে সম্বর্ধনাটা পেয়েছি এর জন্য আমার খুবই ভালো লেগেছেন, যেহেতু উনি আমাদের মন্ত্রী, আমাদের রাজ্যের সরকার উনি, আমার খুবই ভালো লেগেছে ওনার হাত থেকে। ওনাকে বলবো যাতে আমি পরবর্তীকালে একটু মানে নিজের যে পজিশনে আছি এখান থেকে একটু ভালো পজিশনে যেতে পারি, একটা জব করতে পারি, মানে নিজে একটা মেয়ে হয়ে যেন এস্টাবলিশ হতে পারি। পিছিয়ে নেই, মেয়েরাও যে কিছু করতে পারে এটা আমি দেখাতে চাই। যেহেতু আমার তালদিতে বাড়ি, আমি একটা গ্রামের মেয়ে হয়েও একটা ভালো পজিশনে যাতে যেতে পারি। 600-তে পরীক্ষা ছিল, আমি 599 পেয়েছি।